মা এক শব্দ, অথচ তার গভীরতা সাগরের চেয়েও বিশাল। মায়ের কোলেই সন্তানের প্রথম আশ্রয়, তার নিঃশ্বাসে মিশে থাকে স্নেহ, তার স্পর্শে থাকে ভালোবাসার উষ্ণতা। পথ চলার প্রথম ধাপ থেকে প্রতিটি স্বপ্নের উৎসাহ, সব কিছুতেই মায়ের হাত ছোঁয়া থাকে। ক্লান্তিহীন সেই ভালোবাসার নামই মা। সময়ের সাথে সন্তান বড় হয়, দূরে সরে যায়, কিন্তু মা, তিনি ঠিকই আগের মতোই অপেক্ষায় থাকেন, দোয়া করেন, ভালোবাসায় আগলে রাখেন। মা আমাদের জন্য সারা জীবন ত্যাগ করেন। তার ভালোবাসার প্রতিদান দিতে পারবো না, কিন্তু তার যত্ন নিতে পারি, তাকে ভালোবাসতে পারি। বৃদ্ধ বয়সে তাকে ফেলে দেওয়া নয়, বরং তার পাশে থেকে সেবা করাই আমাদের দায়িত্ব। মায়ের ভালোবাসা চিরন্তন। তাকে ভালোবাসুন, যত্ন করুন, খেদমত করুন, কারণ মা একবার চলে গেলে ফেরা আর হয় না।